পঞ্চম শ্রেণীর এক ছাত্রের শ্লীলতাহানির অভিযোগে উত্তপ্ত হয়ে উঠল এলাকা।
সেখানে আমার মেয়েকে জড়িয়ে ধরে আর আমার মেয়ে কান্না করে বলছে ছাড়ো ছাড়ো, ছাড়ছে না, ভয় পেয়ে গেছে আমার মেয়ে।
অভিযুক্তের দোকান ভাঙচুর, অগ্নিসংযোগ বিক্ষুব্ধ জনতার।
তার আগেও দুটো মেয়ে এরকম করছে। এক ম্যামরে বলছে যে ম্যাম আমার সঙ্গে মনীষ বিশ্বাস এরকম এরকম করছে। মনীষ মেয়েটা বলে কি, এখানকার ম্যাম বলে কি আমি আর 2-3 বার হোক তারপরে আমি এর স্টেপ নেব।
ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ডালখোলায়। ঘটনায় রণক্ষেত্র হয়ে উঠল গোটা এলাকা। জানা গিয়েছে, ডালখোলার সূর্যাপুর উচ্চ বিদ্যালয়ের অস্থায়ী ক্লার্ক মনীষ অধিকারীর বিরুদ্ধে এক ছাত্রীকে বিদ্যালয়ের মধ্যেই শ্লীলতাহানি করার অভিযোগ উঠেছে। এর আগেও ওই ব্যক্তির বিরুদ্ধে এমন অভিযোগ উঠেছিল। ইতিপূর্বে ওই ব্যক্তি বিদ্যালয়ের মধ্যে একাধিক ছাত্রীর সাথে এমন আচরণ করেছে বলে অভিযোগ। আর এই ঘটনার প্রতিবাদে এবারে ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। উত্তেজিত জনতা স্কুলের ভেতরে এসে বিক্ষোভ দেখান। অভিযুক্তের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি জানান তারা। এরপর উত্তেজিত জনতা স্কুলের সামনে থাকা অভিযুক্তের দোকানে আগুন লাগিয়ে দেয়। অন্যদিকে খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। ঘটনায় প্রবল উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয়রা দফায় দফায় বিক্ষোভ দেখাতে থাকে। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তারা।
ঘটনা হয়েছে এখানকার পাশেই আমার 10 বছরের একটা মেয়ে এখানে স্কুলে পড়াশোনা করে। তো মেয়েটা লাইব্রেরিতে গেছিলো ডায়েরি আনতে, তো বলে তুই তালা খুলতে পারবি না, আমি খুলে দিচ্ছি। তো তালা খুলতে গিয়ে ওকে জড়িয়ে ধরছে। আরও কিছু তো আর বলা যায় না মিডিয়ার সামনে অত কিছু, তো আর আপনারা বুঝতেই পারেন। আর এখানকার হেডমাস্টার কালকে সব কিছু জানে, জানার পরও কাল অবধি কোনো কিছু কেন বলেনি। তারপর এখানে পুলিশ এসেছে, ওর দোকান আমরা জ্বালিয়ে দিয়েছি, ওর বাড়ি ঘর ভাঙচুর করেছি আমরা, ওকে এখন আমাদের সামনে চাই। এর আগে আমরা এই স্কুলে পড়াশোনা করেছি, কিন্তু আমাদের হেডমাস্টার থাকতে তো এরকম হয়নি। আমরা এখন এই হেডমাস্টার আমরা চাই না, এনার এখন রিজাইন দিয়ে চলে যেতে হবে, আমরা এটাই চাই। প্লাস আর এখন সব মাস্টার যত আছে সবারই চাই। আর আমরা মনীষকে আমাদের সামনে চাই, আমরা আর কিছু না, আমরা স্টাফ পরে নেবো, আর পুলিশ কেস আমরা পরে করবো, কিন্তু মনীষকে আমাদের সামনে চাই।
এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছেন ওই ছাত্রীর মা। কি প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি শোনাবো।
কালকে থেকে সারাদিন ভাত খাইনি, রাতেও ভাত খাইনি, সারাদিন কান্না করছে আর মনে পড়ছে যে ওরকম করে জড়িয়ে ধরছে, আতঙ্ক হয়ে আছে ভয়ে আমার মেয়ে। ওর আমি শাস্তি চাই, বিচার চাই।
বলছি দিদি, বলছি আপনি কি দাবি জানাবেন রাজ্য সরকারের কাছে?
আমি দাবি জানাবো কি, আমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই আমি। বিচার ছাড়া কোনো কিছু চাই না আমি।
এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ডালখোলা থানার বিশাল পুলিশ বাহিনী। তারা পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
অন্যদিকে এই বিষয়ে খতিয়ে দেখে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানা গিয়েছে স্কুল সূত্রে। এমন ঘটনায় অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি।
এখান থেকে আমার 2 কিলোমিটার দূরে বাড়ি। আসার পরে আমি হেডমাস্টারকে বলে যাই, আর ওর সঙ্গে সঙ্গে একটা অ্যাকশন তো হলো। তারপরে যে এখন প্রশাসনিক আমরা এখন এখানকার পাবলিক যারা রিপ্রেজেন্টেটিভ আছে তাদের সঙ্গে না কথা বলে আমরা একটা এফআইআর করাটা ভালো মনে করিনি, যে এটা মনে হয় ঠিক হবে না, আগে আলোচনা হোক তারপরে এফআইআর করবো।
বললাম যে এখানকার
আছে ওকে সরাই দেওয়া ছাড়া আর কিছু করার আছে? আমরা কি ওকে পানিশমেন্ট দিতে পারি? আইনে কি আছে এটা যে ওকে পানিশমেন্ট করবো, মারবো, ধরবো, এটা কি আছে আইনে কোথাও?
স্কুলের
সেটার ব্যবস্থা আইন নেবে।
হ্যাঁ, সেটা তো আমরা নিতে পারি না।
স্কুলের তো আপনাদের তরফ থেকে কি কোনো অভিযোগ হবে থানায়?
থানায় অভিযোগ হয়েছে আজকে।
হয়েছে। অভিযুক্তকে কি গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ, গ্রেপ্তার করা হয়েছে।
গ্রেপ্তার করা হয়েছে।
গ্রেপ্তার করা হয়েছে।
Rctv Sangbad, Dalkhola.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।